আচ্ছা, সফলতা ক্লাসেসের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার আজকের এই ভিডিওটা পেইড ক্লাসে পেইড ক্লাস কীরকমভাবে হবে বা শিডিউল কী থাকবে সেই ব্যাপারে হবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের পেইড ক্লাসের ব্যাপারে বলা আছে। তো তোমরা যদি পেইড ক্লাসের ব্যাপারে আরও কিছু জানতে চাও ডিটেলে, তাহলে তোমরা এই দুটো নাম্বারে আমাদের কল করতে পারো বা মেসেজও করতে পারো, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তো এবারে চলে আসো, আমরা সরাসরি রুটিনে চলে আসি, মানে শিডিউলে চলে আসি, কী শিডিউল আছে। দেখো, পেড ক্লাসে আমি কীভাবে ক্লাস করাবো সেটা এখানে বলা আছে। পার্সেন্টেজের জন্য আমি তিনটে ক্লাস নেব। একদম পেড ক্লাস যেটা হবে একদম বেসিক থেকেই করানো হবে, যাতে সবারই সুবিধা হয়। দেখো, অনেকেই তো প্রিপারেশান নিচ্ছে এরকম, অনেকেই আর্টস ব্যাকগ্রাউন্ড থেকেও আছো, তো তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে তারা অনেক মানে অঙ্ক অনেক দিন ধরে করেনি, অনেক বছর ধরে করেনি। এবং পড়াতে পড়াতে আমি যেটা বুঝেছি যে যারা সায়েন্স থেকে আসছো তাদেরও তাদেরও অনেক সময় অঙ্কে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে একদম বেসিক থেকেই ক্লাসটা হবে। সেখানে যেরকমভাবে হবে সেটা দেখো, পার্সেন্টেজে তিনটে ক্লাস হবে, প্রফিট লস অ্যান্ড ডিসকাউন্ট এতে হবে তিনটে ক্লাস, সিম্পল ইন্টারেস্টে একটা ক্লাস এনাফ, কম্পাউন্ড ইন্টারেস্টে দুটো ক্লাস, পার্টনারশিপ একটা, টাইম অ্যান্ড ওয়ার্ক দুটো, পাইপ অ্যান্ড সিস্টেম একটা, টাইম অ্যান্ড ডিস্টেন্স চারটে। টাইম অ্যান্ড ডিস্টেন্সে চারটে ক্লাস লাগবে, কারণ ওখানে অনেক কটা কনসেপ্ট থাকে। তোমার রেস বলো, তারপরে এমনি টাইম অ্যান্ড ডিস্টেন্সের ইউজুয়াল যে অঙ্কগুলো হয়, বেসিক যে অঙ্কগুলো হয় সেগুলো আছে, ট্রেনের অঙ্কগুলো আছে, তারপরে বোট অ্যান্ড স্ট্রিম। আচ্ছা, এটা একটু মুখটা ছোট করে দিই। তারপরে আসছে তোমার বোট অ্যান্ড স্ট্রিম, তারপরে রেশিও প্রপোর্শন আসছে আসছে রেশিও প্রপোর্শনে অনেক কটা অনেক বেশ কিছু ছোটোখাটো জিনিস জানার থাকে, শেখার থাকে, সেখানে তিনটে ক্লাস এখানে প্রয়োজন আছে। মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন, সেখানে একটা ক্লাস লাগবে, অ্যাভারেজ তিনটে ক্লাসে হয়ে যাবে। নাম্বার সিস্টেমে দুটো ক্লাস লাগবে, এলসিএম এইচসিএফে দুটো ক্লাস লাগবে, সিম্পলিফিকেশান একটা class more than enough, power indices and এতে দুটো ক্লাস লাগবে, সিকোয়েন্স অ্যান্ড সিরিজ এতে দুটো ক্লাস, অ্যালজেব্রা তিনটে ক্লাসে আশা করছি হয়ে যাবে, ট্রিগোনোমেট্রিতে দুটো ক্লাস লাগবে, জিওমেট্রি একটু বেশ বড় একটা সিলেবাস আছে, এবং জিওমেট্রিতে আমি যেটা দেখেছি যে পড়াতে পড়াতে যে জিওমেট্রিতে সবচেয়ে বেশি সমস্যা হয় স্টুডেন্টদের ম্যাথের মধ্যে। যারা ম্যাথে খুব ভালো তাদেরও অনেকের দেখেছি আমি জিওমেট্রিতে একটু অসুবিধা হয়। তো জিওমেট্রিটা আমার পাঁচটা ক্লাস লাগবে। তো জিওমেট্রি পাঁচটা ক্লাসগুলো, মেনসুরেশন দুটো ক্লাস এনাফ, ডিআইএন স্ট্যাট তিনটে ক্লাস, প্রবাবিলিটি একটা ক্লাস। প্রবাবিলিটি অতটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমি বলবো না কোনো কম্পিটিটিভ এক্সামের রেসপেক্টে, কিন্তু তবু প্রবাবিলিটি আমি করিয়ে রাখছি, কারণ রেলের এনটিপিসিতে আমি যখন দেখেছিলাম এনটিপিসিতে একবার এসেছিলো প্রবাবিলিটি, এবং হ্যাঁ সিজিএল মেন্সে প্রবাবিলিটি একবার এস, মানে দু হাজার বাইশে আমি যখন দিয়েছিলাম সিজিএল মেন্স, তো তখন প্রবাবিলিটির অঙ্ক ছিল, তো প্রবাবিলিটির অঙ্ক আসছে এখন, প্রবাবিলিটিটাও শিখে রাখা দরকার। তারপরে আছে কোঅর্ডিনেট জিওমেট্রি। তো এই হচ্ছে আমার টোটাল ক্লাস লাগবে, এগুলো পেড ব্যাচের, এবং এখানে খুব সম্ভবত ফিফটি ওয়ান ক্লাস আছে, এবং এর সাথে কিছু রিভিশন ক্লাসও থাকবে, আট থেকে নটা রিভিশন ক্লাস থাকবে। তো টোটাল ধরে রাখো তোমরা যে ষাটখানা ক্লাস আমার টোটাল লাগবে অঙ্কের ক্ষেত্রে। ষাটখানা ক্লাসে আশা করছি তোমাদের সিলেবাস, মানে সিলেবাস তো একান্নটা ক্লাসেই হয়ে যাচ্ছে, তারপর রিভিশন আরও আট নটা যদি ধরে নাও তাহলে সেখানে তোমার ষাটখানা ক্লাস হচ্ছে, আর টোটাল দশটা ক্লাস, এই ষাটখানা ক্লাসে তোমাদের আশা করছি সিজিএল কভার হয়ে যাবে। তো এই ভিডিওটাই এই নিয়েই ছিল, বেশি ভাটাবো না আর বেশি বড় করারও দরকার নেই। তো যদি পেড ক্লাসের ব্যাপারে আরও কিছু জানতে চাও তাহলে তুমি তোমরা আমাকে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, eight one eight nine eight one two three five zero two six. আচ্ছা ভালোভাবে ওখানে ধরলো না, এইখানে লিখে দিই eight nine eight one two three five zero two six. চলো তাহলে আজকে এই অবধি, পড়তে থাকো, প্রিপারেশান নিতে থাকো, এবং যদি প্রয়োজন হয় তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কলও করতে পারো। আর শুরুতে শুভমের নাম্বারও দেওয়া আছে, আমার নাম্বারও দেওয়া আছে। তো ঠিক আছে, চলো টাটা।